এইখানে তার মনে হয় কেটে গেছে মনে হয়। এখান থেকে গ্যারেজ কত দূর মোটামুটি মেকানিকের দোকান?
ভুলভাল রোডে চলে এসেছি, আর যাইতে হবে এখন বায়ে। বায়ে যাওয়ার পর মনে হয় সামনে খড় রাস্তা আছে মেবি, সেই রাস্তা দিয়ে আমার যাওয়া লাগবে মূলত। তো যাইতে থাকি, ব্রিজটা পার হয়ে দেখি সামনে যে সব লাল আর লাল, হ্যাঁ আবার দেখে কি। যাই হোক যাইতে থাকি। খড় রাস্তা তো প্রচুর পরিমাণের আপনার কাদা চারি সাইডে। তাছাড়া কয়েকদিন আগে ঝড় ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা পুরাই বাজে। আর কাদা, তারপর আপনার পানি, এই অবস্থা আর কি। আর এই অবস্থায় রাইড করতেছি, স্পিড তো একবারে খারাপ না, একত্রিশ তিরিশে যাইতেছে এই রাস্তা দিয়া। নর্মালি যায় অনেকেই, কিন্তু আমিও যাইতেছি, কি করবো, যদিও একটু তাড়াহুড়ার ভিতরে আছি। কাকি যাই হোক, কাকিমাকি সাইড দিয়ে গেলাম, কিন্তু রাস্তার যে পরিবেশ, না জানি কখন গাড়ি উল্টে পড়ি বাল। এমনিই তো দেখা যাইতেছে অফ রোডে ড্রাইভ করার খুব একটা এক্সপিরিয়েন্স নাই, আর আমি খুব একটা ভালো আহামরি ড্রাইভার না যে যেখান সেখান দিয়ে যাইতে পারবো। এমনিই ঠিক আছি, নর্মালি চালাইতে পারি, অ্যাজ এ pro driver না, নিজের নিজেকে ওইভাবে গণ্য করি না আর কি। কারণ ঢাকায় হাইওয়েতে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে করছিলাম, আমি তো শেষ পুরাই। এখন চিনতেছি না কোন এলাকায়, আবুর কাছে শুনবো নাকি দূর হয়ে তোমার পিচ্ছি এর কাছে শুনবো না, সামনে কারোর কাছ থেকে দেখি বেটার কিছু হবে, মানে শুনলে আর কি। কারণ আমি এমন একটা ভুলভাল রোডে ঢুকে পড়ছি যে আমি চিনি না। দূরে কাউকে দেখা যাচ্ছে, শুনি একটু, ওই যে ওনাদের কাছে।
ওই যে ব্রেক ব্রেক ধরেনি।
তোমার বাড়ি ভুল ভুল হয় না? এটা আমাদের ভুল হয় না না?
না না, আমার বাড়ি দূরে। এইখানে ব্রেক ধরছি তো এই ঘষে গেছে, বুঝছেন?
ভেঙে না।
হ্যাঁ, এটা ছাড়াই গেছে যে।
যাই অল্প মধ্যে তোমার খুব।
কেন মাটি নরম বলে খুব একটা কিছু হয়নি।
আর তোমার বাড়ি কোন জায়গায়?
বাসা রমজাননগর। জি,
এটি কোথায় গেলে নাকি?
আমি একটু এই গেছিলাম একটু এই যে সাইডে আর কি, একটু কাজে, তো ভাবলাম এই পথ দিয়ে যাই।
কি কাজ কর?
আমি এমনি কিছু করি না, ভাঙা চূড়া নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ডিশ তো দুইটাই। হ্যাঁ, এই যে এইখানে যে ব্রেক চাপছি। জি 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 জি, ওইখান থেকে ঘষে চলে আসছে। একটু কাদা মাটি কাদা মাটি লাগছে এই আর কি। ওই মামুন চেয়ারম্যান,
হ্যাঁ, মামুন
ওদের বাসা থেকে একটু দূরে। এখানে কোনো কাপড় নাই, ভাঙাচুরা নাই না? একটু ভাঙা হইলে দে কাদাগুলো মুছে নিতাম। এমনি যাই দেখি ওই সামনে। এখান থেকে বাজার কোথায় পাবো না আমি? ভেটখালি বাজার টাজার?
খালি বাবা
হ্যাঁ, ভেটখালি যাওয়া যাবে না পথে?
এই পথ দিকে যেতে পারবো, আবার এ পথ দিকে বংশী দিয়ে
মানে এই সাইড দিয়ে গেলে সুবিধা বেশি হবে।
আবার পারবি
ও, তাহলে কি এমনি যাবো ভেটখালি?
যেতে পারবো। এই পারে ব্রিজ দেখার ডাইন হাতে পাকা পথ দেখার আর জোর পথ মানিক খালি
মাথাটালে বেরিয়ে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাসর আলী ব্রিজের ধারে গেলে একটা পাকা তিন দিকে উঠলো। এখন না ফিরে আসবে গাড়ি আছে কিন্তু
ওই কাদায় ঘষা খাইছে, স্লিপ করছে।
আগের দিন ওনারও কাদা ছিলি খেয়ে হাসে বাসা তখন একদম পুড়ে গেছে।
এ মাথা খাই খুলে দে ওই না।
ভালো আছে, ভালো আছে। ওই ভোলাবেন না, ওইটা ওরা রান্না করতে, এরকম ওরা রান্না করতে, বাইরে বাড়ি হয়েছে সরস্বতী ভাই রান্না করছে।
ওই সে সন্ধ্যাটা বাড়ি।
এটা দেখে কিন্তু সরস্বতী
ওইটা রান্না করে লোক খাইলে ও কি রান্না করে?
ওই কারণটা গিয়ে
এইখানে তার মনে হয় কেটে গেছে মনে হয়। এখান থেকে গ্যারেজ কত দূর মোটামুটি মেকানিকের দোকান?
এই আমাদের এই মোড়ে আছে দোকান দোকান ওই ইয়ে করে।
এটা সবার পারে এখন আর।